হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, দুপুরে কি রান্না করব তার এখন জোগাড় করলাম। তো বাজারে যেতে পারিনি আজকে, তো বাড়িতে যা সবজি ছিল তাই জোগাড় করলাম। তো এইগুলো দিয়ে আজকে দুপুরে রান্নাটা সারবো। তো দেখো বাড়িতে ঘ্যাটকল পাতা হয়েছিল, দেখো এইগুলো ঘ্যাটকল পাতা, এই যে তো কটা ছিল ঘ্যাটকল পাতা গাছ, চার পাঁচটা হয়েছিল, এই পাতা কটা পেলাম। এই ঘ্যাটকল পাতাটা বাটা করব। আর এই দেখো মানকচু, মানকচুটা আমি দুদিন আগে তুলে রেখেছিলাম, রেখে রোদে শুকিয়ে রেখেছি, কারণ তুলে তো খাওয়া যাবে না, মুখ ধরতে পারে। তো এইটা হচ্ছে ভাতে দেবো, মানে সিদ্ধ করব। আর এই দেখো এগুলো কি বলতো, এগুলো হচ্ছে ডুমুর। তো দেখো ডুমুর পেরেছি, ডুমুর গাছ আছে বাড়িতে। তো দেখো ডাল সইতে পেরেছি, ডুমুরগুলো ছাড়িয়ে নেব। আর এই দেখো বেশ কটা ভালোই ডুমুর হয়েছে। আর এই দেখো ডুমুর, তো ডুমুরটা ভাজা করব। আর এই দেখো বাড়ির দরজাতে মাছ এসেছিল, এই যা পোনা মাছ, পোনা মাছ একটা নিয়েছি, পোনা মাছটা ঝোল করব। তো এই এই দিয়ে আজকে দুপুরে রান্নাটা সারবো।